হ্যাঁ, এখানে ঝালমুড়ি ফুচকার দোকান তো ভালোই চলছে। আমার একটা এরকম দোকান দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু কাছে তো টাকা পয়সা নেই। ব্যাংকে যেয়ে দেখা লাগবে লোন দেয় নাকি। আসসালামু আলাইকুম স্যার, আসবো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আসেন। জি ভাই বসেন, একটু বসেন, হাতে কাজ আছে, কাজ সেরে কথা বলতেছি।
ও স্যার একটু দেখেন, একটু দরকারে আসছিলাম আপনার কাছে, আমার কথাগুলো একটু শোনেন।
ঠিক আছে বলেন, কি সমস্যা আপনার?
ভাই আমি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছিলাম, তা কিছু টাকা লোন লাগবে।
ও ব্যবসা করবেন? আমরা তো লোনই দিই। তা কাগজপাতি নিয়ে আসেন,
কাগজপাতি আনিছি।
দেখি কি নিয়ে আসেন দেখি। ধর মিয়া, কি নিয়ে আসেন আপনি এগুলা? আপনার ছবি আর আইডি কার্ড দিয়ে আমি কী করবো? লোন নেওয়ার জন্য লাগবে আপনার জামানতের কাগজ। আর আপনার কোনো জামিনদার আছে?
ভাই আমার তো তেমন জামিনদার নেই।
ভাই আমাদের এখানে লোন নিতে হলে কাগজপাতি টনটন লাগবে, আর আপনার জামিনদার প্রয়োজন, না হলে আমরা লোন দিতে পারবো না ভাই, এটা অফিসের রুলস।
ভাই কোনোভাবে ম্যানেজ করা যায় না?
না ভাই সম্ভব না। আরে ভাই ধরেন দিন, এই নেন, আপনি যান, আপনি সব কিছু গুছাই নিয়ে আসেন, যান।
কি হয়েছে ভাই? অনেকক্ষণ দেখছি মন খারাপ করে বসে আছেন।
আর ভাই সে কথা বইল না, একটা ব্যবসা করব, কাছে টাকা পয়সা নেই। ব্যাংকে গেলাম লোন করতে, ব্যাংকে লোন হইল না, খুব টেনশনে আছি রে ভাই।
কি আপনার টাকা লাগবে?
টাকা ছাড়া কি আর ব্যবসা হয়?
টাকা লাগবে তো বলবেন না। আমাদের ওই যে হাজি চাচা আছে না, চাচার কাছে গেলেই তো ব্যবস্থা হয়ে যায়।
হাজি সাহেব কি টাকা দেবেন?
গিয়ে দেখেন কি বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মামুন?
হাজি সাহেব আমি একটা বিপদে পড়ে আইছি।
তোমার আবার কি বিপদ? কদিনই শুনি।
বাজার একটা ফুচকার দোকান দেব, তা পুঁজি নেই, কিছু টাকা লাগবে।
আমি হজ করে আইছি বুঝেছো, ওই সুদ মুদ কিছু আমি খাইনি, যা দুটো পয়সা টাকা দিই ওই ধাইনও করেই দিই, তাছাড়া আমি ওই ব্যবসার জন্য কোনো টাকা পয়সা দিইনি।
হাজি সাহেব আপনি আমার টাকা দেন, আমি ধ্যান হিসাবে যে সিস্টেমে টাকা দেন ওইভাবেই টাকা আমি দিয়ে দিবান।
শোনো, সিস্টেম হইলো টাকা তুমি 6 মাসের বেশি রাখতে পারবা না।
আমি 6 মাসের ভিতরেই দিয়ে দিবানি।
6 মাসের মধ্যে যেভাবেই হোক আমার টাকা কিন্তু পরিশোধ করতেই হবে।
ঠিক আছে।
মাসে মাসে ওই ধানের যে টাকার লাভটা আসে ওইটা তুমি দিয়ে দিবা।
আমি এর পাই টু পাই প্রতি মাসে আপনার লাভের টাকাটা দিয়ে দিবান, আর 6 মাসের ভিতরে সম্পূর্ণ টাকা দিয়ে দিবানের।
ভাবিয়ে চিনতে কাও, পরে আবার আমার দোষ দিও না, ওই পরে কবানে হাজি খুব খারাপ মানুষ, আমি এই বদনাম কুড়াতে পারবো না নে।
আমি ভাবি না না, সমস্যা নেই।
তাহলে নেও,
টাকাটা পেয়ে আমার খুব উপকার হলো।
আমি তো মানুষের উপকারই করি, বোঝো না।
কি স্বাদ গো, সেই স্বাদ।
হ্যালো,
হাজী সাহেবের সাথে কথা বলেন।
কি খবর মামুন? টাকা নেওয়ার সময় তো খুব বড় বড় কথা কইলে, আর এখন 2-3 মাস পার হয়ে গেল, টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। এরম হলে কিন্তু ব্যবসা করে খাতে পারবা না।
আপনি আমার আর কিছুদিন সময় দেন, আমি সব টাকা পরিশোধ করে দিবান। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। হাজী সাহেবের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসাটা শুরু করলাম, আল্লাহর রহমতে ব্যবসাটা ভালোই চলছিল, কিন্তু এই সুদের লাভ দিতে যেয়ে একবারে নিঃস্ব হয়ে গেলাম। এদিকে এক মুদিখানার দোকানে 5-7 হাজার বাকি পড়ে গিয়েছে, সে টাকাটাও দিতে পারলাম না, পুঁজি সব শেষ। আল্লাহ, তুমি এই সুদ থেকে মানুষকে বাঁচাও, সুদের ভিতরে যেন মানুষ না জড়ায়। তুমি একমাত্র আশা ভরসা আমার এই বিপদ থেকে বাঁচানোর। বেশি লোভ করতে যেয়ে আজকে আমি সর্বশান্ত হয়ে গেলাম। আমার মতো এই ভুল যেন আর কেউ না করে, তুমি হেফাজত করো আল্লাহ।